সুন্দর একটা ফিরোজা ব্লু কালার। হ্যাঁ, সুন্দর একটা ফিরোজা ব্লু, ঠিক আছে, সুন্দর একটা ফিরোজা ব্লু কালারের মধ্যে এই যে দেখেন কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। এই যে এই হচ্ছে বডিতে থাকবে, দেখেন পাড়টা কি সুন্দর। হ্যাঁ, এই যে এই হচ্ছে পাড়টা, পাড়টা খুবই সুন্দর, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে। এন্ড আঁচলটা অনেক সুন্দর। আমাদের আপুরা কি রিভিউ গিভেন করেছেন বলেন তো? হ্যাঁ, আল্লাহ, এত এত শাড়ি সেল হচ্ছে, বাট আপুরা রিভিউ যদি না দেন তাহলে কিভাবে হবে?
গ্রুপে এমনি ইয়ে গ্রুপে।
হ্যাঁ, বেশি বেশি রিভিউ গিভেন করতে হবে। কি চল, হ্যাঁ, বেশি বেশি কিন্তু রিভিউ গিভেন করতে হবে আপুরা, নাহলে কিভাবে হবে বলেন তো? আমরা ইন্সপায়ার্ড কিভাবে হব বলেন? আপনারা যদি রিভিউ দেন আমাদের দেখতেও কিন্তু ভালো লাগে যে জামদানি শাড়িতে আমার এত এত আপুরা আছেন যারা এত এত দূর থেকে আমাদের কাছ থেকে জামদানি নেন, ঠিক না? সেটার সাথে ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে 18,500 টাকা।
18,000।